হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা সংখ্যা গণনা শিখব। 1 থেকে 10 পর্যন্ত। এক, একে একটি সূর্য। দুই, দুইয়ে দুইটি চোখ। তিন, তিনে তিনটি পাখি। চার, চারে চারটি ফুল। পাঁচ, পাঁচে পাঁচটি আঙ্গুল। ছয়, ছয়ে ছয়টি বল। সাত, সাতে সাতটি পেন্সিল। আট, আটে আটটি বই। নয়, নয়ে নয়টি পুতুল। 10, দশে 10টি আঙ্গুল।